হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। Tvs Ntorq B S সিক্সের বাঁ হাতের ব্রেক ইয়ক কীভাবে চেঞ্জ করতে হয়, আর আমি এই ভিডিওটা কিসের জন্য নিয়ে এসেছি সেই সেই ব্যাপারে আমি আজকে আপনাদেরকে বলছি। ব্যাপারটা হচ্ছে বাঁ হাতের যে ব্রেক ইয়কটা আছে, যেটাতে লুকিং গ্লাস লাগে, লুকিং গ্লাস লাগানোর জায়গাটা পুরো ভেঙে গেছে। গাড়িটা পড়ে গিয়েছিলো, পড়ে যাওয়ার পরে লুকিং গ্লাস লাগানোর জায়গাটা ভেঙে গেছে। তো কী কারণে ভেঙেছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। কীভাবে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে গেলে কী কী খুলতে হবে সেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড দেখাবো। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike Guru channel. Video শুরু করার আগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমাকে ভাইজারটা খুলে নিতে হবে। ভাইজারটা খুলতে গেলে যেটা খুলতে হবে, সামনের যে নাকটা আছে দেখতে পাচ্ছেন, সামনের নাকটাকে খুলে নিতে হবে। নাকটা খুললে ভাইজারটা ইজি বেরোয়। আমি অরিজিনাল ব্রেক ইয়োক নিয়ে চলে এসেছি। অরিজিনাল ব্রেক ইয়োকের যদি দাম এবং পার্ট নাম্বার জানতে চান, আমি ডেসক্রিপশন বক্সে দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে দেবো। ওখানে যেয়ে দাম এবং পার্ট নাম্বার দুটোই দেখে নিতে পারবেন। তো চলুন আমি সবার ফার্স্ট আগে ভাইজারটা খুলবো। ভাইজারটা খোলার আগে সামনে যে নাকটা আছে নাকটা খুলবো। নাকটা খুলতে গেলে দুটো স্ক্রু আছে, দুটো স্ক্রু খুললেই সামনের নাকটা বেরিয়ে যায়। নাকটা খোলার পর আমি দেখাবো ভাইজার, আমি নাকটা কিসের জন্য খুলছি আর নাকটা খুললে ভাইজারটা খোলার সুবিধাটা কী হয়। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন যে নাকের নাট, নাকের দু সাইডে দুটো নাট আছে, আর ভাইজারে ভাইজারে ওপরে দুটো, সামনে একটা আর নিচে দুটো। টোটাল ভাইজারে পাঁচটা নাট আছে। ভাইজারে পাঁচটা নাট খুললে ভাইজারটা বেরিয়ে যাবে, আর নাকে দুটো নাট খুললে নাকটা খুলে যাবে। তো চলুন সবার ফার্স্টে আমি নাকটা খুলে নিচ্ছি। নাকটা নাট দুটো খুলে নিচের দিকে হালকা করে টানবেন, দেখবেন লক থাকে, লক থেকে নেমে যাবে, লক থেকে নেমে গেলেই খুলে যাবে। তো গাড়িটা বিএস সিক্স গাড়ি, কিন্তু গাড়িটাতে অনেক লাইট ফাইট লাগিয়ে পুরো গাড়িটাতে পুরো ওয়ারিং করে ফেলেছে, যেন মনে হচ্ছে পুরো গাড়িটাতেই ওয়ারিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই নাটটা, এই নাটটার জন্য সামনের নাকটা খোলা অবশ্যই দরকার। সামনের নাকটা খুললে ওই নাটটা খুলতে খুবই সুবিধা হয়, আর ফিটিংয়ের সময় তো কোনো অসুবিধা হয় না, ফিটিংয়ের সময় তো সুবিধা হয়। তাই আমি সামনের নাকটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন সামনের ভাইজারটা এবার আমি খুলে নেব।
যদি ভাইজারটা খুলতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো চলুন আমি ভাইজারটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো ভাইজারের ভিতরটা অনেক তারে ভর্তি হয়ে গেছে, পুরো পার হাউস করে ফেলেছে। মানে গাড়িতে অনেক রকম লাইট লাগিয়েছে তাই এত তার হয়েছে। এত তার সাধারণত অন্য কোনো গাড়িতে এত তার থাকে না। তো চলুন মেন টপিকে আসা যাক, যেটার জন্য আমি ভিডিওটা শুরু করেছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইয়কটা ভেঙে গেছে, মানে লুকিং গ্লাস লাগানোর জায়গাটা। বাকি সব ঠিকঠাকই ছিল এখনও, অন্য কোনো সমস্যা নেই, শুধু লুকিং গ্লাস লাগানো যাচ্ছে না বলে তার জন্য এটা আমাকে করতে হয়েছে। তো চলুন আমাকে এবার এটা খুলতে হবে, খুলে নতুন লাগাতে হবে। এটা খোলার আগে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রুটা আছে, স্ক্রুটা খুলতে হবে। স্ক্রুটার নিচে একটা দশ নম্বর আছে, এটা হচ্ছে অ্যাডজাস্টিং কম্বো ব্রেকের, যেটা সামনের ব্রেক মারলে এই সরি পিছনের ব্রেক মারলে সামনে পিছনে দুটো একসাথেই কাজ হয়, দুটো একসাথেই ধরে। আমি ওই অ্যাডজাস্টিংটাকে আগে খুলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ওই অ্যাডজাস্টিংটা সামনের ব্রেকের সাথে আসে, যাতে আমি পিছনের ব্রেক মারবো, পিছনের ব্রেক মারার সাথে সাথে সামনের ব্রেকটাও একসাথে কাজ হয়। আমি ওটাকে অ্যাডজাস্টিংটাকে খুলে নিলাম সবার ফার্স্ট। খুলে নেওয়ার পর ভিতরের ব্রেক যেটা আছে সেটাকে খুলে নেওয়ার চেষ্টা করছি। দুটো ব্রেক কেবল একসাথে বেরোয় না, যদি আমি পুরো ইয়কটাকে বের করে নিই তাতে করে আমার সুবিধা হবে। পুরো ইয়কটা বের করে নিলে, ইয়কটা বের করার জন্য যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রু মাথাটা আছে, আর নিচে দেখবেন একটা দশ নম্বর আছে। দশ নম্বর টি থাকলে তো খুবই সুবিধা হয়, যদি টি না থাকে দশ নম্বর ডাল রেঞ্জ, দশ নম্বর ডাল রেঞ্জ দিয়ে দশ নম্বরটাকে লুজ করে নেবেন। লুজ করে নেওয়ার পর ওপরে স্ক্রু যে মাথাটা দেখতে পাচ্ছেন ওটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলবেন, আরামসে খুলে যাবে। আমি একা হাতে ভিডিওটা বানাচ্ছি বলে ওই জন্য পুরোটা দেখাতে পারছি না। এই যে এটা হচ্ছে লক, ইয়কের ইয়কটা লক করা থাকে। দেখুন ইয়কের সাথে সাথে যে ব্রেক লিভার আছে, কম্বোর যে অ্যাডজাস্টার আছে, সব কিছু ওই একটা নাটের নাটের মধ্যেই থাকে। চলুন এটা ব্রেক লিভারটা আলাদা বেরিয়ে গেল। এবার এটা হচ্ছে কম্বোরটা, দুটো আলাদা আলাদা বেরিয়ে গেল। এটা হচ্ছে ইয়ক। আর কোনো দোকান থেকে যদি আপনাদের গাড়ির দেখা গেল ব্রেক লিভারটা শুধু ভেঙে গেছে, সাধারণত ব্রেক লিভারটা সিঙ্গেল আসে না, সেটের সাথেই আসে। যদি কোনো বন্ধুর মিস্ত্রি বন্ধুর কাছে বা পার্টসের দোকানে থেকে থাকে সেটা খুবই ভালো জিনিস যে আপনি পেয়ে গেছেন সিঙ্গেল জিনিসটা।
তো চলুন, আমি দেখিয়ে দিলাম পুরোনো জিনিসটাকে খুলে, এবার আমি নতুন জিনিসটা ফিটিং করাটা দেখাবো, ফিটিং কিভাবে করবেন। ফিটিং এতক্ষণ আমি দেখিয়ে দিলাম একটা স্ক্রুর সাহায্যে কীভাবে সেটাকে খুলে বের করবেন। এবার আমি ফিটিংটা দেখছি। সবার ফার্স্টে আমি স্ক্রুটা খুলে নিচ্ছি। Ntorq এ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটো গ্রুপ আছে, দুটো গ্রুপ হ্যান্ডেলে যে বার আছে, হ্যান্ডেল বারে যে দুটো ফুটো আছে, এই দুটো ফুটো ঢুকবে যাতে ইয়কটা ঘুরে না যায়, পুরো লক হয়ে যায়, তার জন্যে এই গ্রুপ দুটো দিয়েছে। আর নিচের দিক থেকে যে ছোট লক দিয়েছে, এই যে এটা দিয়ে নাট স্ক্রু লাগানো থাকবে, ইয়কের লক হয়ে যাবে ওটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টিংয়ের যে ব্রেক কেবলটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি আগে, আর তারপর ব্রেক লিভারটা লাগাবো। কিন্তু ব্রেক লিভারটা লাগানোর জন্য আমাকে আবার খুলতে হবে। আমি এখন একবার নাটটা লাগিয়ে চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে নাকি, তারপর আমি ব্রেকটা লাগাবো। ব্রেক কেবিলটা আমি সবার ফার্স্টে অ্যাডজাস্টিং কেবিলটা লাগিয়ে নিয়েছি, ব্রেক কেবিলটা এখনও লাগাইনি, ব্রেক কেবিলটা পরে লাগাচ্ছি। তার আগে আমি একবার নাটটা লাগিয়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাক সেট হচ্ছে কি না। আপনারা চাইলে দুটো কেবিল একসাথে লাগিয়ে নিয়ে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স চলুন, আমি দেখে নিয়েছি। এবার আমি ব্রেক কেবিলটা একসাথে লাগিয়ে আমি দেখে নেবো যে ব্রেক লিভারটা ঠিকঠাক খেলছে কি না। যদি আপনাদের Ntorq থেকে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে Ntorq এর ব্রেক সম্পর্কে, যদি ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় যে ভিডিওটা ঠিকঠাক আমি ভিডিওটার মধ্যে আপনাদেরকে একটুখানি হেল্প করতে পেরেছি, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ ভিডিওটা ছেড়ে উপকার হয়েছে, আমাদেরকে উপকার করেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি কোনো বন্ধু যদি থেকে থাকে সেম গাড়ি, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সেই বন্ধুরা উপকার হয়।
চলুন, আমি ব্রেক লাগিয়ে দিয়েছি, ব্রেক কেবিল দুটোই লাগিয়ে দিয়েছি। আমি এবার ব্রেকটাকে নিচে থেকে যে চাকার সাথে ব্রেক থাকে ব্রেকটাকে লাগাবো। ব্রেকটা লাগিয়ে আমি দেখে নেবো লিভারটা ঠিকঠাক রিটার্ন হচ্ছে কি না। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এসে আমার ভিডিও দেখে থাকেন, যদি মনে হয় যে আমি ভিডিওটা ভালো করেছি বা ভিডিওটাতে আপনাদের কোনো উপকার করতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন যে এটা এরকমভাবে করলে বা এটা এইভাবে করলে ভালো হতো। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।